এই যে ম্যাডাম,
আমাকে বলছেন?
এখানে তো আর কেউ নেই, আপনাকেই বলছি। আমাকে চিনতে পারছেন না? আরে আমরা ফেসবুক ফ্রেন্ড।
আপনি ভুল করছেন, আমার কোনো ফেসবুক নেই।
কি ব্যাপার মরণ, কি হয়েছে?
এই ভাইজান ঢাকা থেকে প্রেমের টানে মধুপুরে চলে এসেছে।
মেয়েটি কে?
মধুপুর স্কুলের টিচার, নাম জ্যোতি হোসেন।
সুমনা, ইনি আসিফ ইরফান, উনি মধুপুর স্কুলের এক শিক্ষিকার প্রেমে পড়েছে। কি যেন নাম?
জ্যোতি হোসেন।
মেহমান এসছে, একটু নাস্তা টাস্তার ব্যবস্থা করো।
বাবা আপনি খাবেন?
হ্যাঁ,
আপনি খাবেন? এই যে
মা, ওই ছেলেটার থাকার কোনো জায়গা নেই, তাই নিয়ে থাকুক কয়েকটা দিন।
যাকে তাকে বাসায় ঢুকতে দিবে।
ভালোবাসা কি জানো তোমরা? ভালোবাসা হচ্ছে আমাদের মনের একটা বিশেষ অনুভূতি, যেখানে বিশেষ কারোর প্রতি আবেগ বা ভালোবাসা কাজ করে। তো তোমাদের এমন কোনো বিশেষ মানুষ আছে? আপনাদের জ্যোতি ম্যাডাম, উনি কিন্তু আমার বিশেষ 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 মানুষ। বিথি,
বাবা পাঠিয়েছে।
এটা থেকে তো তোমার আপুর সুবাস বেরোচ্ছে।
আমার আপু অনেক রাগী, আপনি পারবেন না আমার আপুকে পটাতে।
তোমার আপু আগুন হলে আমি ছাই। আর তুমি যে ভাগ্যবতী এটা তুমি জানো?
আচ্ছা,
তুমি আমার মতো দুলাভাই পাচ্ছ।
আপনি জেগে জেগেই স্বপ্ন দেখেন। আপু দাঁড়ানো, আমি এখন চাই।
On a birthday cake there is one.
Sorry.
তোমার সাথে একটা কথা বলতাম বাবা।
জি বলুন না আন্টি।
ধন্যবাদ বাবা।
কেন?
জ্যোতির মুখে হাসি ফুটানোর জন্য। কতদিন ওর হাসি ভরা মুখটা দেখি না, তুমি ওর হাসির বাহক হয়ে আসলে।
তোমার সাথে একটা বিষয়ে কথা বলবো ইরফান। এই সত্যটা তোমাকে না জানালে বেইনসাফি হয়ে যাবে। শহরে পড়া অবস্থায়, শহরে পড়া অবস্থায় ও একজনকে ভালোবেসেছিল, কিন্তু আমার মেয়েটা মানুষ আর জানোয়ারের তফাৎটা করতে পারেনি, ভুল করেছিল।
কিন্তু কেন আঙ্কেল?
আর সেই জানোয়ারটা তার সঙ্গী সাথী সহ এক।
আমার মেয়ের জীবনটা শেষ করে দিয়েছে। আজ এই সত্যটা জানবার পর তুমি যদি এখান থেকে চলে যাও, এমন ভাবে যাবে যাতে আমার মেয়েটা আর কষ্ট না পায়।
আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
প্লিজ।
আপনি অবশ্যই সুন্দরী, কিন্তু আপনার সৌন্দর্য ছাপিয়ে আপনার যে সরলতা, যে স্নিগ্ধতা, আমি সেই সরলতা আর স্নিগ্ধতার প্রেমে পড়েছি। আমি সারা জীবন আপনাকে ভালোবাসতে চাই।
আপনি বুঝতে পারছেন না,
আপনার হাত।
আপনারা সবাই এক, মেয়েদের খেলনা মনে করেন, মানুষ মনে করেন না। ক্ষণিকের জন্য শুধু শরীর চাই, তাই না? কিভাবে পারেন একটা মেয়ের সাথে এরকম করতে? মন নেই আপনাদের? আপনারা ভালো মানুষের মুখোশ পরে থাকেন এক একজন। বাবা, বাবা, ওনাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো। উনি যেন এখানে কখনো না আসে। আমি ওনার চেহারা দেখতে চাই না বাবা, ওনাকে এখন এখান থেকে চলে যেতে বলো। আমি ওনাকে আর দেখতে চাই না।
নেই, চলে গেছে।
উনি কেন চলে গেলেন?
ভালোবাসার মানুষের গুরুত্ব বোঝাতে।
আপনি না চলে গেছেন?
এতদিন কাজকর্ম ফেলে এখানে এসে পড়ে আছি কি হার মেনে চলে যাওয়ার জন্য?
তো এতদিন কোথায় ছিলেন?
আপনি তো আমাকে বের করে দিলেন, এখন ওই যে ওইটা আমার নতুন ঘর।
নিচে নামেন, চিৎকার করে কথা বলতে পারবো না।
সেদিন তো ঠিকই চিৎকার করলেন।
I am sorry.